সানি লিওনকে দেখলে ভালো লাগে, কিন্তু তাকে দেখলে কি মানসিক শান্তি খুঁজে পাওয়া যায়? একটা মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
এই যে লুচ্চা কয়টা বুঝে ফেলছে যে বাংলাদেশে ভালো মানুষের ভাত নেই। যদি বাংলাদেশে যদি সঠিক মানুষ সঠিক জায়গাতে থাকতো, তাহলে এরা কখনো এইভাবে কথা বলতে পারতো না। এরাও জানে যে এরা দুই নম্বরই করতেছে। এরা সম্পূর্ণ টাইম মাহফিলের স্টেজ না, একটা চেয়ার পাতায় ই বানায়, মানুষের ঠিক বলাচ্ছে। আরে কি জায়গাটা কি বানায় ফেললো এরা, কি জায়গাটা এরা কি বানায় ফেললো। একজন তো কপি করতে করতে শেষ। প্রথমে মিজানুর রহমান আজহারি, উনার টাইটেলটা আসলে ভিন্ন, ওনার বিষয়টা সম্পূর্ণটাই ভিন্ন। বাকি যে কটা ওনার লেজ ধরে আসছে সব কটা ডুপ্লিকেট, একেবারে সব কটাই ডুপ্লিকেট, একটা অরিজিনাল না। একটা আপনি অরিজিনাল দেখান। যে কয়টা মিজানুর রহমান আজহারির যে লেজ ধরে আসছে, লেজ ধরে বলতে কি যে ওনার সাদৃশ্য গ্রহণ করছে, এগুলো সব ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট, একটাও সহি না। আসিফ পাঠা সে কি করছে, একটা ডায়লগ দিছে মেয়েদেরকে নিয়ে, তাই না? সেই ডায়লগটাকে আর একজন, মানে কি বলবো, গোবর্ধন আর কি, যারা বলে, আমরা মাগুরায় যখন লেখাপড়া করতাম, একজন পাঁচ ভাই ছিল আর কি। তা ভালোটা মনে আসতেছে না, এক ভাই সিঙ্গাড়া বানাতো, এক ভাই হিন্দু, এক ভাই সিঙ্গাড়া বানাতো, এক ভাই আপনার ওই জামা কাপড় আয়রন করতো, ধোপা ছিল, মানে এরকম পাঁচ ভাইয়ের পাঁচটা দোকান ছিল। তো পাঁচ ভাইয়ের নাম কী ছিল জানেন? একজনের নাম ছিল গোবর্ধন সরকার, একজনের নাম ছিল হারাধন সরকার, একজনের নাম ছিল পরাধন সরকার, একজনের নাম ছিল সাধন সরকার। এইভাবে পাঁচটা নাম ছিল, বুঝতে পারছেন? তা এই যে গরুগুলো এখন বেরোচ্ছে, এগুলো সব এক এক নামের গরু, বুঝলেন? এই গরু দিয়ে কোনো কাজ হবে না, এই নামের গরু দিয়ে কোনো কাজ হবে না। কারণ এদের শুধুমাত্র একটাই উদ্দেশ্য, ভাইরাল হওয়া। এদের দ্বারা মানুষের কোনো হেদায়েত নেই, কোনো ফায়দা নেই, কিচ্ছু নাই। এরা সমাজটাকে নষ্ট করতেছে, এরা সব কিছু নষ্ট করতেছে। এদের দ্বারা যারা ময়দানে দাওয়াতি কাজ করতেছে, এদের বদনাম হচ্ছে সম্পূর্ণটাই। ভালো মানুষের বদনাম এদের দ্বারা হচ্ছে। এদেরকে চিহ্নিত করে একটা টিম গঠন করে এদেরকে চিহ্নিত করে একেবারে সম্পূর্ণভাবে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। এদের সম্পূর্ণভাবে এদেরকে নিষিদ্ধ ঘোষণা করা উচিত। আসলে কি বলবো, এরা মানে এত পরিমাণে এরা শুরু করছে। আচ্ছা ভাই, কন্টেন্ট ক্রিয়েট তো আরও লোক আছে, ওয়াজের ময়দানে তোমাকে কন্টেন্ট ক্রিয়েট করতে কে বলতেছে? এই পবিত্র জায়গাটাকে অপবিত্র করতে তোমাদেরকে কে বলছে? তোমাদের টাকা পয়সার এত অভাব হয়ে গেছে? আহারে, তোমাদের টাকা পয়সার এত অভাব পড়ে গেছে তোমরা। একটা মেয়েকে দেখলে মানসিক শান্তি পাওয়া, তাই না? আচ্ছা, ইসলামের কোন জায়গায় আছে যে মেয়েকে দেখে মানসিক শান্তি পাওয়া? মেয়ে যদি সঠিক সুরাতে যদি কেউ দেখতেও যায়, এটা তো জায়েজ আছে দেখতে যাওয়া, তাই না? তো দেখতে যাওয়ার পরে সর্বপ্রথম কি দেখার কথা বলছে? আগে কি দেখার সাথে যদি ফিল হয় এটা দেখার কথা বলছে, নাকি দিনদারিত্ব দেখার কথা বলছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম?
আগে দেখতে বলছে দিনদারিত্ব, আগে তুমি দিনদারিত্ব দেখো, কিন্তু দিনদারিত্ব না দেখে আগে ফিল হয়, আগে ফিল হয়, তাই না? আর এমনও তো হতে পারে যাদের সাথে আপনার দেখা করা জায়েজ আছে তাদেরকে দেখলেও আপনার ফিল হতে পারে, যাদের সাথে দেখা করা জায়েজ আছে তাদেরকে দেখলেও তো আপনার ফিল হতে পারে। আর আপনি দেশের যুবক ছেলেদেরকে নষ্ট করতেছেন, আপনি যুবতীদের নষ্ট করতেছেন। আপনি যখন এই কথাগুলো বলতেছিলেন তখন আমি দেখলাম যে ছেলেরা তখন ওই পাশে মেয়েদের দিকে তাকাচ্ছে।